রাবাংলা যারা আছে তারা বোরং মিস করে যায়, আর যারা বোরং আছে তারা কিন্তু এই হট স্প্রিংটা মিস করে যায়।
আমাদের সাফারি ট্রেক করে নিয়েছে, পরে আমাদের মানুষের ট্রেক আছে।
ইয়েস, Ready.
I am ready.
রাস্তাটা প্রচন্ড খারাপ, আমরা ভাবছি কিভাবে গাড়িটা
এইখান থেকে মন ঠিক হয়ে যাবে।
এতটা ভালো লাগছে এখান থেকে পাহাড়টা দেখো ব্যাক সাইডে কি দারুণ লাগছে।
কিছু আসতে চায়
এ পড়ে যাবি রে। আমাদের ফার্স্ট ট্রেক তো আমার ও মাইনামিল হিল
গাছ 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 গাছ
তবু করে নিয়েছে।
করেছিল, ট্রেক করেছিল, ওটা বিশাল বড় ট্রেক। আমরা পাঁচশোটা সিঁড়ি মোটামুটি পেরিয়ে গেছি। সাসপেন্সে থাকুক যে আমরা কোন নদীতে যাচ্ছি।
এ বেশ ভালো লাগে দেখতে।
কোনো কোনো সিঁড়ি আবার এরকম ভাঙা, পিছলে যাওয়ার চান্স আছে।
আছে।
দেখে নাও জিপটা শুধু বেরোতে বাকি। কষ্ট করে আসার পর যে সেরা জিনিসটা দেখতে পেলাম, মানে এতটা কষ্ট না বলার বাইরে। ও মাই গড, একটা ঠান্ডা কি সুন্দর হাওয়া।
জীবনের কিছু মুহূর্ত এমনভাবেই কাটাও সেটা যেন স্বপ্নের খাতায় লেখা থাকে। আর হ্যাঁ, আমরা সেই স্বপ্নের খাতার পাতা ভরতে চলে গেছিলাম প্রিয় মানুষদের সাথে বোরং। অদ্ভুত এক সুন্দর জায়গা, সেরকম দৃশ্য।
Good Morning.
Good morning.
Good morning সকলকে। তো চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের ব্লগে তোমাদেরকে একটু বোরংটা ঘুরে দেখাই। বোরং নামটা অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছেই কিন্তু নতুন, তাই অনেকেই এক্সাইটেড থাকবে আমার ভিডিওটা দেখার জন্য যে এই জায়গাটা কেমন, তোমাদের কি নেক্সট ট্রিপ বোরংয়ে হতে পারে, বা আমাদের হোমস্টেটাই কেমন, বা ওখান থেকে ঘুরতে যাওয়ার জায়গা কোথায় কোথায় আছে। সব প্রশ্নের উত্তর আমার এই সিকিম সিরিজে কিন্তু তোমরা পেয়ে যাবে। তার জন্য করতে হবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, তো এটা কিন্তু অবশ্যই করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। ট্যুরের প্ল্যান করার সময় এবার ভেবেছিলাম একটা ট্রেক করতেই হবে, তাই যা ভাবা তাই কাজ। তাই সকাল সকাল চা ব্রেকফাস্ট খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম ট্রেক করতে। রাস্তাটা কিন্তু গাড়িতে করে যেতে হয়েছিল কিছু দূর, সেই রাস্তাও কিন্তু বেশ ভয়ঙ্কর ছিল।
চলো আমরা এবারে বেরিয়ে পড়েছি। গাড়ি আমাদের এখানে পার্ক করে দেওয়া হয়েছে।
এই একটা বোতল আমি ধরবো কি?
রাস্তাটা ছিল জাস্ট ভয়ঙ্কর,
আমি নিয়ে নিয়েছি।
সবাই কাঁচ ফাঁচ লাগিয়েছে সব।
আমরা উঠবো কি করে আমরা জানি না।
এই না,
আমাদের সাফারি ট্রেক করে নিয়েছে, সাফারির মতো ট্রেক। এরপরে আমাদের মানুষের ট্রেক আছে, সেটা করতে যাচ্ছি আমরা।
দেখো প্রীতম, তুমি রেডি ট্রেক করার জন্য?
হ্যাঁ
Yes, I am ready.
yes Ready.
দাদা, তুমি তো আমাকে বলেছিলে
আমরা এবার
Bag টাকে কিভাবে নিয়েছি দেখ।
পাঁচ কিলোমিটার হলে
দেখো
এই
কোনো অসুবিধা নেই।
ট্রেকার।
ওই তো প্রীতম তোর আছে।
আর সব দিকে বড় কথা হচ্ছে যে সিনটা দেখো, জাস্ট চারদিকের সিনটা দেখো। এখান থেকে আমরা ট্রেক করে নামবো। দাদা কিছু বলতে চাস আমার ভিডিওতে?
যাই দেখা যাক,
রাস্তাটা প্রচন্ড খারাপ,
অসম্ভব।
কেউ যদি আসবে প্ল্যান করো, টু হুইল ড্রাইভ নিয়ে, টু হুইল মানে টু হুইল ড্রাইভ গাড়ি নিয়ে এলে কিন্তু সে অবস্থা খারাপ।
কিন্তু এইখান থেকে মন ঠিক হয়ে যাবে,
আমরা ভাবছি কিভাবে গাড়িটাকে।
দাদা শুধু এখানে এসে আমাদের ফরচুনারটাকে মিস করছে, কারণ সেটা চলে গেছে আমাদেরকে ছেড়ে।
মন ফ্রেশ হয়ে যাবে এগুলো দেখে।
দাদা শুধু এই গাড়িটাকে বলছে তোকে আমি নিয়ে যাব কি করে। বলছে যখন আমরা লাদাখ গেছিলাম তখন আমাদের এই প্রবলেমটা একদমই ফেস করতে হয়নি।
এরপরে আমরা ট্রেক করছি হট স্প্রিং যাওয়ার জন্য।
আমরা একদম যেখানে যে রাস্তা হচ্ছিল সেই রাস্তাতেই আমরা চলে যাচ্ছিলাম, বাট এবারে এসে একটু সেই প্রবলেমটা আমরা বেশ ফেস করছি, কারণ রাস্তাটা একদম ভয়ঙ্কর রাস্তা দিয়ে নেমেছি। আমার এতটা ভালো লাগছে এখান থেকে পাহাড়টা দেখো ব্যাক সাইডে কি দারুণ লাগছে।
অসাধারণ একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর এখন আমাদেরকে এইভাবে সিঁড়ি পেরোতে হবে, সিঁড়ি দিয়ে দিয়ে আমাদের নিচে নামতে হবে। আমরা একদম পাহাড়ের নিচে যাব, যেখানে আছে বোরং, বোরং, বোরং কি রে, হট Hot spring.
হট স্প্রিং।
তো সেখানে গিয়ে আমাদের একটা প্ল্যান আছে, আমি জানি না এখনো হবে কি না, তবে দিদি মানে আমাদের যে দিদি হোমস্টেতে থাকছিলাম সেইখান থেকে দিদি এসেছে।
দিদির সাথে একটু আলাপ করি রে।
হ্যাঁ দিদি একটু হাই করে দাও। তো আমরা এবার নিচে যাব। জাস্ট আমরা সিঁড়ি দিয়ে নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, খুব সুন্দর ক্যাশ ভাবে নামছি।
আরো হুম,
কিন্তু কিন্তু
কোনো ব্যাপারই না।
শুধু দাদা গুনছে, বলছে
ওঠার সময় আমাদের ক্যাশ ব্যাপারটা একদম হয়ে যাবে।
ক্যাশ আমাদের ফ্যাস হয়ে যাবে, মানে কি হবে উঠবার সময়। দাদা বলছে নামবার সময় তো একদম ক্যাশ নামছি, বাট ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে। এখানটা হচ্ছে রেস্টিং পয়েন্ট।
এগুলোকে বলে ধাপ চাষ। এই যে যেগুলো পাহাড়ে হয়, এখানে দেখো এক ধরনের চাষ হয়েছে, এটা মনে হয় ভুট্টা গাছ।
এটাও ভুট্টা,
তারপরেই আবার ধাপ করে এখানে চাষ হয়েছে, এটাও ভুট্টা গাছ, এর নিচেও আবার আছে।
নিচটা দেখো,
ছোটবেলায় পড়েছিলাম ধাপ চাষ, আগেও দেখেছি, এখনো দেখছি।
যেটা দেখালাম অত দূর থেকে এখনো মোটামুটি কি করছে ওই যে আমরা সবাই নামছি সিঁড়ি দেখতে দেখতে, পাঁচ হাজার সিঁড়ি আছে কম করে।
এ পড়ে যাবি রে। হ্যাঁ এটা কিন্তু আমাদের ফার্স্ট ট্রেক, আমার পিউদির আর দাদার।
ব্লগিং চলছে।
প্রীতম আর ও মাইনামিল হিল করেছিল, ট্রেক করেছিল, ওটা বিশাল বড় ট্রেক, বাট আমাদের এটা ফার্স্ট ট্রেক চলছে, খুবই এক্সাইটেড আমরা।
গাছ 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 গাছ
দাদাও ভিডিও করছে, আমিও ভিডিও করছি, আর তোমাদেরকে তো দেখাতেই হবে, কারণ বোরং যারা আসে, রাবাংলা যারা আসে তারা বোরং মিস করে যায়, আর যারা বোরং আসে তারা কিন্তু এই হট স্প্রিংটা মিস করে যায়। সবাই কিন্তু এই জায়গাটা জানে না। আনকমন জায়গা আমরা ঘুরবো আর সেই এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে কিন্তু এই ব্লগগুলো হতে চলেছে। এটা কিন্তু পুরো আমাদের একদম কেমন vlog হচ্ছে রে,
Exploring blog.
Exploring blog.
Exploring, পুরো আমার চ্যানেলের নামের সঙ্গে ম্যাচিং করে আজকের কিন্তু আমাদের এই ব্লগগুলো হচ্ছে। সো ভিডিওটা কিন্তু ঝটপট করে লাইক আর কমেন্ট করে দিতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব। আমরা পাঁচশোটা সিঁড়ি মোটামুটি পেরিয়ে গেছি। এখান থেকে কিন্তু আমরা ঝর্ণার আওয়াজ পেতে শুরু করেছি। কোন নদীর আওয়াজ না কোন ঝর্ণার আওয়াজ আমরা কিন্তু এখনো জানি না, আমরা জানি তোমরা জানো না। সো এখনো তোমাদের কাছে এটা সাসপেন্সই থাকুক যে আমরা কোন নদীতে যাচ্ছি, কোন ঝর্ণার ওখানে স্পেশালিটি কি। তো অবশ্যই কিন্তু স্টে টিউন থাকবে, কারণ আমরা নিচে নেমে যে কি সিন দেখতে চলেছি তোমাদেরকে আমি বলে নয় দেখিয়ে বোঝাবো। পিউদি একদম চলে গেছে ওই দূরে, ও বলছে সবারই আগে নাকি ও দেখবে।
ভাই পা কাঁপছে আমার পুরো। ভাই জায়গা পা কাঁপছে।
আমরা এখনো এখানে দাঁড়িয়ে গেছি, দাদার নাকি পা কাঁপতে শুরু করে দিয়েছে। প্রায় পাঁচশো ছশো সিঁড়ি নামার পর ওর পায়ের অবস্থা খারাপ, আরো বেশি হবে, আমি কাউন্ট করিনি, কাউন্ট করা পসিবল নয়, কারণ সিঁড়িগুলো কতটা করে চড়ো দেখলি, এই দেখো পা কাঁপছে ওর।
আরো বেশি। এই ভাই ভাই পায়ের ভিডিও তুলিস না।
এ আমারও কাঁপছে, তোর একার নয়, আমরা ফার্স্ট টাইম করছি বাট
আমরা নামতে গিয়ে নামতে গিয়ে যদি আমাদের পা কাঁপে,
হালকা করছে না?
হ্যাঁ হ্যাঁ ওতে কাঁপছে, ঠিক আছে, দাদার পা কাঁপছে।
এ বেশ ভালো লাগে দেখতে আমার।
এ ভাই
আচ্ছা, নামতে গিয়ে যদি আমাদের পা কাঁপে, উঠতে গিয়ে তো পুরো শরীর কেঁপে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আর সিঁড়িগুলো কত বড় দেখলি মাপটা? এক বৃত্তা চার আঙুল,
একদিকটা
रात दस बज जाएगा लग रहा है आते आते हम लोग का।
মানে এক বৃত্তা তারপর চার আঙুল, মানে এতটা বড় হচ্ছে সিঁড়িগুলো। সেই সিঁড়িগুলো আমরা এইভাবে পেরোতে পেরোতে যাচ্ছি। আমাদের কষ্টটা কেন হচ্ছে তাহলে বুঝতেই তো পারছো। কোনো কোনো সিঁড়ি আবার এরকম ভাঙা, তো সেগুলো পিছলে যাওয়ার চান্স আছে, তো অবশ্যই আমাদেরকে খুব সেফটি মেনে যেতে হচ্ছে। দেখো ও vlog করছে, আমিও vlog করছি, অবস্থা খারাপ।
আমিও জানি না।
দাদার এবার নামার স্টাইল চেঞ্জ হয়ে গেছে, ও এবার বেঁকে বেঁকে খালি খালি পায়ে স্টাইলে নামছে। চলে এসেছি, এখান থেকে মোটামুটি সবই দেখা যাচ্ছে, কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। দাদার অবস্থাটা একবার দেখে নাও, জিপটা শুধু বেরোতে বাকি আছে। আমরা দাঁড়াচ্ছি আর আসছি। আর এখান থেকে যে সেরাটা, এত দূর কষ্ট করে আসার পর যে সেরা জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে ওই যে ব্রিজটা। অসাধারণ লাগছে দূর থেকে। কথা না বাড়িয়ে সামনে চলে যাই, আর তারপরে তোমাদেরকে সামনে থেকে দেখাই। Bye bye. অনেক সিঁড়ি নেমে গেছি, প্রায় আড়াই তিন হাজার হবে নাকি রে প্রীতম?
হ্যাঁ, আড়াই তিন হাজার হবে শিওর।
আর একটু বাকি জাস্ট। তবে হ্যাঁ, এত কষ্ট করে আসার পর যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি অসাম, মানে কিছু
এখনো পর্যন্ত এমন লোক এত কষ্ট
অসাধারণ।
বলার নেই।
করার মতন লোক।
দেখ সামনে জাস্ট এখানে শেষ হচ্ছে সিঁড়ি, তারপর হেঁটে আমরা যাব, মানে নর্মাল রাস্তা, সিঁড়ি খতম।
এইটা ভালো।
তারপরে আর একটু হেঁটে গেলেই তারপরে একটা ছোট্ট মানে সবারই বাড়ির মতো আছে এখানে, গ্রাম মতো ছোট্ট মতো, তারপরে আমাদের চলে আসবে হট স্প্রিং।
আর আমাদের এখনই ঘেমে আমরা স্নান করে গেছি, আমরা জানি না যে হট স্প্রিংয়ে কি করে স্নানটা করবো, বাট আমরা ঘেমে স্নান করে গেছি নামতে নামতে।
মানে এতটা কষ্ট না বলার বাইরে, ফার্স্ট টাইম TREKING করাটা বেশ difficult. Welcome to Lower Borong hot spring entry point.
ভাই গরম
আমরা চলে এসেছি। এবার এরকম ছোট্ট ছোট্ট ঘর আছে এখানে, এবার এই ঘরগুলো পেরিয়ে আমাদেরকে যেতে হবে। কোন দিকে রাস্তাটা ঠিক আমি জানি না, কারণ আমি তো আগে আসিনি, জানবো কি করে, এটাই স্বাভাবিক। দিদি কোন দিকে? আগে যাকে বাঁয়ে তরফ বল দিয়া দিদি। এখানে কত প্রজাপতি দেখো, ভর্তি ভর্তি শুধু প্রজাপতি দেখো, মানে চারিদিকে ঘিরে ফেলেছে প্রজাপতিতে। এই দেখো ওর নাচটা একবার দেখে নাও, ও বিশাল এনার্জি পেয়ে গেছে। আমরা একদম চলে এসেছি। ওয়াও, ওয়াটারটা কি পরিষ্কার, আর ঝর্ণার কি আওয়াজ। ও মাই গড, একটা ঠান্ডা কি সুন্দর হাওয়া আসছে, সেরা সেরা লাগছে জায়গাটা। দাদা একদম পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন, জাস্ট ফটোটা ক্লিক করলেই হলো।
ভালো লাগছে, দারুন দারুন।
দারুন। জামা প্যান্ট গুলো বের কর, চান করতে নেমে যা। নাম রে, ঝাঁপিয়ে দে। এই চটি পরে যাস না, খালি পায়ে যা। প্রীতম কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
কেমন?
দারুণ, এখনই ঝাঁপ মারি, এখনই ঝাঁপ মারি।
দারুণ। হ্যাঁ পারবি? ঠান্ডা জলটা ঠান্ডা আছে প্রচুর। ঠান্ডা ঠান্ডা। একবার হাতে।
নামবো, আমি অলরেডি চেঞ্জ করে নিয়েছি, দাদাও চেঞ্জ করে নিল, এবার পিউদি করছে, আর ওইদিকে প্রীতম চলে গেছে, পান্ডেও এবার রেডি হবে। তো এবারে আমি ক্যামেরাটা সেট করে দিয়ে চলে যাবো, কারণ আমি ফোনটা নিয়েই যাবো না। বাই।
ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তারপরে আমরা কি করলাম ওখানে সেটা চলে আসবে নেক্সট ব্লগে। তো অবশ্যই যারা এখন ভিডিওটা দেখছো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রেখে দিও, বেল বাটনটা কিন্তু অবশ্যই অন করে রেখো, কারণ আমি নেক্সট ব্লগটা আপলোড করলেই তোমরা যেন দেখতে পাও। আর হ্যাঁ, এই ট্রেক করার সময় কিন্তু আমাদের সঙ্গে একটা বেশ বড় দুর্ঘটনা ঘটেছিল, যেটা তোমরা দেখতে হবে নেক্সট ব্লগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। টাটা।